আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন বন্ধুরা কি করতেছে, আমার হাজবেন্ড কি করতেছে দেখেন, দেখেন ও কি করতেছে। কড়াইয়ের মধ্যে ভাত নিচ্ছে, দেখছেন? তবে সে এখনো জানে না, তার জন্য একটা স্পেশাল খাওয়ান রান্না করেছি আজকে। সে বুঝতে পারে নাই, কারণ হড়া দিয়ে ঢাইকা রাখছি। অবশ্য সে জিনিসটা অনেক পছন্দ করে, আমাকে বলেছে। তো দেখেন সে মনে করেন অন্য কিছু দিয়ে খেয়ে মানে সেরে নিতেছে, আমি বলুম না তো, কারণ আমার রাইখা রেখা খাইতেছে তো, এই জন্য আমি বলুম না। দেখেন কি পেটা বসছে, দেখেন কড়াই নিয়ে বসছে, কারণ বিয়ের দিন না বৃষ্টি হইব।
বিয়া শেষ বন্ধুরা,
বিয়ের দিন না বৃষ্টি হইব। কোন বন্ধুরা আপনারা আমরা কেমন করুন? এ বেচারা তো ঠিকই পাগড়ি মাথায় দিয়ে বসে থাকবো, আর আপনারা আমরা না তারপরে এই করুন। আরে তোমার স্পেশাল খাওয়ান আছে, ও যে আবার ভর্তাও না দেখেন। আর এটা কি করছে জানেন বন্ধুরা? এই যে দেখেন, এটারে মূলা সালাদ বানাইছে, ভর্তা বলে আমাদের ইসে মূলা ভর্তা, এটাকে মূলা ভর্তা বলে। তো মূলা ভর্তা বানাইছি দেখেন। তো খাইতেছে কি কি দিয়ে দেখেন। এই যে আমি গতকালকে ভর্তা বানাইছিলাম, ভর্তার অবশ্য ভিডিও আপনারা দেখেছেন, আর সেটা একটুখানি রয়ে গেছিল, ওটা দিয়ে খাইতেছে। আর ডিম, মানে ডিম রান্না করেছিলাম তো লাউ দিয়ে, সেই ডিমের মধ্যে মানে বসে গেছে কড়ার মধ্যে, বুঝছেন? মানে কড়াই দেখে আর সহ্য করতে পারে নাই, মানে কড়ার মধ্যে তার আবার অনেক শখ ভাত খাওয়ার, মানে
মজা লাগে বন্ধুরা, অনেক মজা খেয়ে দেখে।
মানে কড়াইয়ের মধ্যে ভাত খাওয়াটা তার অনেক পছন্দ। তো বন্ধুরা দেখেন কড়ার মধ্যে ভাত খেতেছে, কিন্তু এখনো জানতাছে না যে আর জিনিস রয়ে গেছে। তোমার আর স্পেশাল জিনিস রয়ে গেছে।
খাও, ডাল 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 খুলে আনো।
ডাল শুধু বললা, কিন্তু তারা তো মনে করবে যে ডাল আবার স্পেশাল কি?
লাউয়ের ডাল, লাউ লাউ লাউ, সাদের লাউ।
তো বন্ধুরা আমরা লাউ দিয়ে আর কি ডাল রান্না করেছি। অবশ্য আমার হাজবেন্ড এই লাউ দিয়ে ডালটা অনেক পছন্দ করে, লাউ দিয়ে ডালটা অনেক পছন্দ করে, এজন্য আমি লাউ দিয়ে ডাল রান্না করেছি আজকে। তো বন্ধুরা সবাই দেখতে থাকুন, আর ও খানা খাইতেছে আমারে ছাড়া, সেটাও একটু কমেন্টে বলবেন যে এটা কি উচিত করতেছে না ঠিক করতেছে।
বন্ধুরা
পরে খাইলেও তো চলতো, তাই না বন্ধুরা বলেন?
তাহলে ব্যস্ততা, তাহলে আমি খাইমু, উনি দেখবো। জামাইরে না কাজাতে হলে জামাই স্বামীরে না আগে খায়, বউ না বাইরে বাইরে দেয়।
ভাই এটা কোন জায়গায় লেখা আছে ভাই? আমি পাই নাই, কারণ আমি তো একটু অশিক্ষিত মূর্খ মানুষ।
আমরা মুরব্বী এটা দেখছি।
তাহলে বন্ধুরা আপনারা যদি কেউ জানেন বা পেয়ে থাকেন যে বউরে রাখা জামাই আগে খায়, এটা কোনো জায়গায় আছে, তাহলে আমায় একটু জানাবেন প্লিজ, কারণ আমি দেখা যেতেছে মুরুক্ষ সুরুক্ষ মানুষ, অত কিছু বুঝি না। আপনারা প্লিজ আমায় একটু জানাবেন, হ্যাঁ। আর দেখেন কেমনে বেইমানের মতন একা একা খায়, বেইমান পাষাণ। ডাল লাও না
এটি শেষ করে দাও।
বন্ধুরা, ডাল আজকে এত মজা হয়েছে, সত্যি বলতে আমার হাতের ডালটা খুব কম মজা হয়, তো আজকে মনে করেন এত মজা হয়েছে ডালটা যে না বললেই নয় ডালের কথাটা। আমি বিশেষ গ্যাস ছিল না, পরে আমি সিলিন্ডার গ্যাসে রান্না করেছি।
আচ্ছা বন্ধুরা, এক মিনিট ওয়েট ওয়েট, সে ডাল মজা বোঝো তাহলে মানে আমার থুয়া সে খেয়াল আছে।
ভাই কোনো নারীরা না খেয়ে আগে স্ত্রীর স্বামীরা দেয় না কিন্তু ভাই, তো এটা কিন্তু বন্ধুরা আপনারা সবাই জানেন, নারীরা যারা রান্না করেন তারা অবশ্যই জানেন, না নুনে দেখা কখনো, লবণ না দেখে কিন্তু কখনো কোনো স্বামীরা দেন না, কারণ তাহলে আবার ফিক্কা মারবো চেহারা মাইছে, বুঝছেন?
তাহলে আমি বেমান না উনি বেমান? না না, লবণের কোনো কথা হয় না।
তাই লবণ না দেখলে আমি কেমনে স্বাদ বুঝুম কন? লবণে দেখছি তো স্বাদ তো আমি জানি।
বলছে যে না,
আপু আপু লবণ দেখতে যাই এত খেয়ে গেছে।
আমার মেয়ে সাক্ষী দেয়, লবণ দিতে যায় বলে অনেকগুলা খেয়ে লাগছে বন্ধুরা।
দেখছেন মেয়েও বাবার পক্ষে গেছে গা, দেখছেন? তাহলে আমি কাগজ জন্য এত কষ্ট করি কন তো, আমি কাগজ জন্য এত কষ্ট করি। দেখেন মেয়েও বাবার পক্ষে কথা বলতেছে যে মেয়ে যে দেখতে যায় এতগুলা খেয়ে ফেলছে, তো এতগুলা আমি ডাল রান্না করছে কতগুলা কন, যদি এতগুলা খেয়ে ফেলাই।
দেখাও কতগুলো রান্না গেছে।
শেষ সাত ডায়াল ডায়াল,
তুমি আসলে কি সত্য কইছো?
হ্যাঁ
এটা জোরে কও, শুনতে না তো।
ডায়াল লাও সেই স্বাদ।
এই জীবনে প্রথম মনে হয় যে খাইতে বই আমার মানে এই মজা কইতাছে, বুঝছেন দর্শক, তাও আপনাদের সাক্ষী রেখে।
মিথ্যা কথা।
সে কিন্তু কখনো মজা কয় না। গতকালকে আমি আচারের ভিডিওটা দিছি, অবশ্য অনেকে দেখছেন।
আপু কইছে না,
ওই আচারটা কিন্তু এমনি অনেক মজা হয়েছে, তবে আচারটা একটু টক বেশি, তো সেই পরিমাণে মানে মজা অনেক হয়েছে।
তাও মজা হয়েছে।
হইলে কি হয়েছে ভাই, তার মানে টক বেশি খাইতে পারে না, সেজন্য সে বলছে মানে আর একটু আর চিনি লাগবো, মানে সে খাইতেই পারলো না, মানে মজাই হয় নাই, বুঝছেন? কিন্তু আর যারা যারা খাইছে সবাই কিন্তু মজা বলছে। তো বন্ধুরা দেখুন খাওয়া শেষ হয়ে যাইতাছে,
তুমি করলে কথা
দেখেন ওইটা লেবুর কথা তো ভুলেই গেছে।
দেখছেন আমার লেবু দেয় নাকি বন্ধুরা, এই যে লেবু রেখে দিছে, এই যে লেবু পোটলা বের করে মেয়ে
কি করবো, ওই দুই একটু ই করতে হয়, এত তাড়াহুড়া করে খাইলে বউ বউ রাইখা খাইলে এমনই হয়, সব দিক দিয়ে এত এত দেওয়া যায় না। কে বন্ধুরা ঠিক আছে না? বউরে রাইখা খাইলে এমনই ওই কম খাইতে হয়, বউ একসাথে খাইতা বল লাগে তাহলে দেখতা ঠিকই পাইতা।
কো লেবু কো খেয়ে দিছো? দেখেন বন্ধুরা, আমারে রাইখা খাইয়াও ফেলাইলো, দেখছেন? খাওয়া কিন্তু হ্যাঁ অলরেডি শেষ,
ফালাই নে, পেটে রাখছি।
খাইয়া অলরেডি। ও বসার আদবটা কি সুন্দর, সুন্দর হয়েছে। বাবা দেখাইতেছে, দেখছেন? জিব্বাটা কি 22 হাত দেন, জিব্বাটা মনে করেন 22 হাতের মতন বাইর করে। ইস লাগে মানে জীবনে খায় নাই। ইস মাইসে আমারটা আমি রাঁধছি, আমার হাতে জোশ আছে, এই জোশ ছাড়া খাইতে পারতাম না।
না করাইছে
হ্যাঁ দেন বন্ধুরা, কড়াই করে খাইতেছে। বন্ধুরা দেখেন, কড়াই শুদ্ধ খেয়ে লাইতেছে। পরে আমি কেমনে রান্না করুম কন তো? দেখেন বন্ধুরা দেখেন, কড়াই সহ খেয়ে লাইলো, করলো কি
মজা, সে মজা।
বন্ধুরা দেখেন, স্বাদ বলে হয় না, দেখছেন কি সুন্দর সেই স্বাদ।
হ্যাঁ না, এটাই কিনবো।
আচ্ছা তুমি যে এই করো, বেশ অতিরিক্ত করো, তুমি যখন গেছো তোমার ভাই
ওটা দিবা কে?
আমি যখন পিচ্ছি কালে একদম।
ওটা দাও কে?
কেমনে চাকতাছে দেখেন তো, দেখেন তো বন্ধুরা, আমি কিন্তু মনে করেন কইও না কিছু, দেখছেন? আমি কিন্তু আপনাদের কাছে বলতাছি না যে সে চারটা খাইতেছে, দেখেন আমি কিন্তু আপনাদের বলতাছি না। কড়াইটা সুদ্ধা যে খাইয়া লাইতাছে, দেন একেবারে বাইশার জিব্বাটা বাইর করে আছে। আর আমি কিন্তু কই না কের কাছে, ভাবি আমি কিন্তু কই না, আপনার ভাই কেমনে চাকতাছে দেখেন জিব্বা বাইর করে।
মজা হয়েছে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ।
দেখছেন বন্ধুরা, একটু স্বাদ তো পারতো আমার, এখন স্বাদতে পারতো না, একটু স্বাদলে কি হইতো?
বন্ধুরা খাইবো না সে, বুঝছেন? আমি জানি কিসের জন্য জানেন, ওই যে মুখে একটা কাপা লাগাই না, খাইতে পারবো না। খামা খামা কি সাইডটা লাভ কি?
স্বাদ আমি খাইতাম না খাইতাম, একটু স্বাদ দেখতো না, আমি ডালতেও পার না।
পানি ডালো, হাবিজা পানি ডালো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন আমি গুছ গাছ করি, এগুলা আর কি সরাইতে হইব, গুছাইতে হইব। মনে করেন নিজে তো খাইয়া অবসর, আর কেউ খাইলো না, না খাইলো একবার জিগাইলো না।
অনেক জাল যাচ্ছে বন্ধুরা,
দুই দিন তো দেখলেন আপনারা, হ্যাঁ ব্যবহার তো দেখছেন আপনারা, আমি আর কিছু কমো না।
সব শান্তি বন্ধুরা, পেট শান্তি তো দুনিয়া শান্তি।
দেখছেন? আরে পেটটা শান্তিটাকে কার জন্য হইলো সেটা কিন্তু একবারও উই করলো না। তুমি এমন বেমান কে গো? হ্যাঁ যারে আমার মা হ্যারে চিনল না, কালকে আমি যদি না রান্ধি না খেয়ে থাকতে হবে না, রানতেও জানো না।
আমি রাঁধতে না জানলে হোটেল আছে না, বাংলাদেশ হোটেল, টাকা থাকলে হোটেলের অভাব আছে?
যে না টাকা পেট বেড়া খাইতেও পারবা না। আমি যে জোশ করে রানবো না রানবো না, তেলা তুলি দিয়া থুইব খাইতেও পারবা না। দেখেন বন্ধুরা, তারপরে শুক্রিয়া আদায় করে না, দেখছেন?
আলহামদুলিল্লাহ।
কয় না যে না তুমি ভালোই করছো, রান্নাটা মজা হয়েছে, ঠিক আছে, লেগে আমার রুশ নাই খাওয়ানোর চোটে, রান্নার মজা চোটে আমার রুশ নাই আমি খেয়ে লাইছি, এই কথাটাও একবার কয় না, দেখছেন? এগুলো বেমান না কি কন
কইছে না।
আচ্ছা বন্ধুরা, তা আমি এগুলা গুছাইতেছি, আপনারা দেখতে থাকুন। আর বেশি কথা বলবো না আপনাদের সাথে, আমি এখন কাজ করব। আর দেখা গেল যে খেয়ে খাওয়া দাওয়া করে উঠেছে, আমারও তো একটু খাইতে হইব তাই না? আমি একটু খাওয়া দাওয়া করি। অবশ্য দেখা যাচ্ছে আর বেশি কথা বলবো না, আজকের মতো বিদায় নেব। তো তার আগে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
ইয়ের নাম।
তোমার নাম কি?
আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি Nasima Multi Volg 22 channel থেকে। আগামী ভিডিও পাওয়ার জন্য, নতুন ভিডিও পাওয়ার জন্য ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।